প্রিয় দর্শক, আমরা এতক্ষণ তানবিন দিয়ে শব্দ শব্দের উদাহরণ শিখলাম, তানবিন দিয়ে শব্দ শিখলাম। এখন আপনারা দেখতে পাচ্ছেন এইখানে আমি পনেরোটি বর্ণ লিখেছি। দেখুন, পনেরোটি বর্ণ আছে। এর বিশেষ একটি নিয়ম আপনাদেরকে শেখাবো যে তানবিন শেখা হয়েছে আমাদের, এখন তানবিনের পরে এই পনেরোটি নিয়ম আসলে তার উচ্চারণটা একটু ভিন্ন ধরনের হবে। আমি আপনাদেরকে বর্ণগুলো পড়ি আর আপনারাও আমার সাথে পড়েন। এরপরে তানবিন দিয়ে তানবিনের পরে বর্ণগুলো আসলে তার উচ্চারণ কেমন হবে আপনি খেয়াল করবেন, আমি আপনাকে বলে দেবো ইনশাআল্লাহ। দেখুন, তা, সা, জিম, দাল, জাল, জা। র বাদ গেছে কিন্তু মনে রাখতে হবে, হ্যাঁ। জাল বর্ণের পরে জা নিয়েছি, জা, সিন, শিন, সদ, দদ, ত, ল, ফা, কফ, কাফ। পনেরোটি বর্ণ নিয়েছি। আপনার জন্য সব থেকে সহজ হবে যে একটা কায়দা বই কাছে রাখবেন, দিয়ে আপনি এই পনেরোটি বর্ণকে দাগ দিয়ে রাখবেন, চিহ্নি চিহ্নিত করে রাখবেন, গোল করে ঘিরে রাখবেন। আমরা তানবিনের পরে এই পনেরোটি বর্ণ আসলে তার উচ্চারণটা কেমন হবে তানবিনের পরেও বুঝাবো। এরপরে জজমের আলোচনায় যখন আমরা যাব তখন আবার এই পনেরোটি বর্ণ আবার আপনাদেরকে শব্দ দিয়ে বুঝাবো ইনশাআল্লাহ। তবে আপনার একটু খেয়াল করুন যে পনেরোটি বর্ণের উচ্চারণ কেমন হবে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক, আমরা যে পনেরোটি বর্ণ পড়লাম, তানবিনের পরে আসলে এর উচ্চারণ কেমন হবে সেটা আপনাদেরকে দেখাবো। দেখুন, আমরা যখন বাংলা লিখি, বাংলা, দেখুন আমরা বাংলা শব্দকে লিখলাম বাংলা।
বাংলা লিখতে গিয়ে আমরা এখানে অনুস্বার ব্যবহার করলাম, অনুস্বার। দেখুন বাংলা লিখতে গিয়ে আমরা অনুস্বার নিলাম। বাংলা কোনো শব্দের মাঝে যখন অনুস্বার থাকে, আমরা অনুস্বার বলি অথবা অনেশ্বর বলি, আমাদের ভাষায় আমরা বুঝে নিব। যখন কোনো শব্দের মাঝে অনুস্বার থাকবে তখন তার উচ্চারণটা নাক দিয়ে বের হবে, এতটুকু মাথায় রাখতে হবে। আপনি যখন বাংলা বলবেন তখন নাক ধরে উচ্চারণ করবেন, দেখবেন যে আওয়াজটা নাকে গেছে। এই যে বাংলা লিখতে আমরা অনুস্বার ব্যবহার করছি। এরপরে দেখুন আমরা ইংরেজি লিখছি, ইংরেজি লিখলাম। প্রিয় দর্শক, ইংরেজি লিখতে আমরা এখানে অনুস্বার ব্যবহার করেছি। এটার উচ্চারণটা যাচ্ছে কোথায়? নাকে যাচ্ছে। যেই পনেরোটি বর্ণ আমরা লিখে আপনাকে বুঝালাম এবং আমরা পড়লাম, সেই পনেরোটি বর্ণ যখন তানবিনের পরে আসবে, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশের পরে যখন ওই পনেরোটি হরফ দেখতে পাবো, তখন আমরা অনুস্বারের উচ্চারণ করব। বুঝতে পারছেন দর্শক? যখন দুই জবর দুই জের দুই পেশের পরে ওই পনেরোটি হরফ, যে পনেরোটি হরফ আমরা পড়লাম, সেই পনেরোটি হরফ যখন আসবে তখন আমরা অনুস্বারের উচ্চারণ করব। তানবিনের পরে যখন আসবে তখন অনুস্বারের উচ্চারণ করব। এতটুকু মাথায় রাখতে হবে। এটাকে আমরা গুন্না বলি। এই গুন্নার নাম আপনাদের জন্য ভারী করছি না, নাম বলছি না, শুধু মাথায় রাখতে হবে যে এখানে উচ্চারণটা এভাবে করতে হবে। আমি এখন আপনাদেরকে শব্দগুলো দিয়ে উদাহরণ দিব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক দেখুন, এইখানে আমরা বড় করে একটি লাইন লিখেছি। এই লাইনের মধ্যে দুইটি শব্দ আছে। এখান থেকে শুরু করে এটি একটি শব্দ আর এই একটি শব্দ। এরপরে দেখুন এইখানে আমরা বড় করে আরও একটি লাইন লিখেছি, এখানে আবার দুইটি শব্দ আছে। ওখান থেকে শুরু করে এটি একটি শব্দ আর এটি একটি শব্দ। একটা জিনিস মাথায় রাখতে হবে, তানবিনের পরে যখন অন্য কোনো বর্ণ আসবে, অন্য কোনো বর্ণ আসবে তখন মাথায় রাখতে হবে যে এটি গুন্না হয়েছে শব্দটি আরেক বর্ণতে। দেখুন এখানে তানবিন এসেছে, তানবিনের পরে যে বর্ণটি শুরু হয়েছে এটি কিন্তু দ্বিতীয় শব্দের বর্ণ। আমরা যখন বাংলা পড়ি তখন শব্দ শব্দ করে লেখা থাকে, আমাদের দেশ, বাংলা দেশ, এভাবে শব্দ বাই শব্দ থাকে। আরবিতেও কিন্তু শব্দ আছে। তানবিনের পরে যখন নতুন কোনো বর্ণ আসবে তখন মনে করতে হবে যে এটি আরও একটি শব্দ শুরু হলো। তো আমরা তানবিন বুঝাচ্ছি আপনাদেরকে। তানবিনের পরে ওই পনেরোটি হরফের কোনো একটা হরফ যখন আসবে তখন অনুস্বারের উচ্চারণ হবে। দেখুন এইখানে আমরা তানবিন নিয়েছি, শুরু থেকে একটু উচ্চারণ করে আসি। দেখুন যদিও আমরা এই রূপটা পড়াইনি, এটা আপনাদেরকে সামনে আমরা দিব ইনশাআল্লাহ, জজমের আলোচনায় চলে আসবে ইনশাআল্লাহ। তবে আজকের জন্য এতটুকু কষ্ট করে একটু বুঝেন, জজমের আলোচনায় গিয়ে সেটা স্পষ্ট হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখুন এইখানে উচ্চারণ হবে ইয়াও একসঙ্গে উচ্চারণ হবে ইয়াও। এরপরে দেখুন ময়ে আকার মা, ইয়াও মা। এর নিচে আমরা নিয়েছি হামজায় হামজা বসিয়েছি, দেখুন ছোট করে হামজা লেখা আছে, তার নিচে আমরা রসিকার বসিয়েছি, অর্থাৎ হামজা রসিকারে ই, ইয়াও মা ই। তারপরে দেখুন জালে রসিকার জি, আর আরেকটা রসিকার হবে অনুস্বারের উচ্চারণ। একটু মানে মনে রাখতে হবে দর্শক, দেখুন একটা রসিকার হবে, একটা জেরে হবে রসিকারের উচ্চারণ জি, আর আরেকটা জেরে উচ্চারণ হবে অনুস্বারের, দিয়ে কি হবে দিন, দিন, ইয়াও মা ই দিন বলে ধরতে হবে। আমরা যখন বাংলা পড়ছি তখন ওখানে ধরি না, বাংলা ইংরেজি এরকম বলছি না, কিন্তু কিন্তু আরবি পড়ার নিয়ম হলো একটু ধরতে হবে। কেমন করে? দিন তু, তয়ের অসুকার অর্থাৎ তায়ে পেশ বসিয়েছি, তু, তু, হ্যাঁ। এইখানে আমরা এই যে চিহ্ন বসিয়েছি এটাও আপনাদেরকে সামনের আলোচনায় আমরা নিয়ে আসবো ইনশাল্লাহ। তবে শব্দ দিয়ে বোঝাচ্ছি, যখন আমরা তানবিন যখন বোঝাচ্ছি, তানবিনের পরে যখন এই বর্ণটি আসবে তখন অনুস্বারের উচ্চারণ হবে। শুধু এতটুকু মাথায় রাখেন, এর পরের আলোচনায় গিয়ে আপনি এটাও বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তবে আজকের জন্য অতটুকু বুঝেন যে এখানে অনুস্বারের উচ্চারণ হবে। তবে আমি শব্দটা পড়ে দিচ্ছি, দেখুন তু, আর এখানকার আকার এসে এই বর্ণকে ধরবে হাদ দি সু। শব্দটা আমি পড়ি, আপনি দেখুন, ইয়াউমা ইযিন তুহাদ্দিসু, অতিরিক্ত একটা সময় আমরা লাগিয়েছি এখানে, সেটাকে বলছি আমরা গুন্না। ইয়াউমা ইযিন তুহাদ্দিসু। এরপরে দ্বিতীয় শব্দ দেখুন হাস। আমরা কিন্তু আমরা জজমের আলোচনা পড় এখনো আপনাদেরকে বলিনি, জজমের নিয়ম আপনাদেরকে শিখাইনি, তবে আপনারা শুনুন, এভাবে পড়তে হবে হাস র তয়ে আকার তা, এটা হবে গোলতা। আমরা আরবি বর্ণমালা যখন আরবি রূপ পড়িয়েছিলাম, আরবি রূপের ওখানে আমরা তা হায়ের রূপ পড়েছিলাম। হা, হার শুরুটা একরকম, মাঝটা একরকম, আর শেষটা একরকম। শেষের অবস্থাতে যদি এরকম দুইটা নোক্তা বসিয়ে দেওয়া হয় তাহলে এটাকে বলে গোলতা। প্রিয় দর্শক, এটা হলো গোলতা, মনে রাখতে হবে। তাহলে তয়ে আকার তা, আর এই আরেকটা আকার হবে অনুস্বারের উচ্চারণ তাং, তাং সুম্মা, এতটুকু মাথায় রাখেন, হাস রতাং সুম্মা। প্রিয় দর্শক, এরপরে আমি আরও দুইটি শব্দ আপনাদেরকে দেখাচ্ছি। প্রিয় দর্শক দেখুন, আমি আরও দুইটি বর্ণ দিয়ে উদাহরণ নিয়ে এসেছি। তানবিনের পরে জিম, তানবিনের পরে দাল। শুধু আমরা দুই জবর দিয়ে দেখাচ্ছি, আপনাকে এতটুকু মাথায় রাখতে হবে, দুই জবর দুই জের দুই পেশের পরেও কিন্তু পনেরোটি বর্ণ হবে। পনেরোটি বর্ণের কোনো একটি আসলেই তখন অনুস্বারের উচ্চারণ হবে। এতটুকু মাথায় রাখতে হবে যে আমরা দুই জবর নিয়েছি, অন্য কোনো শব্দ গিয়ে অন্য কোনো আয়াতে পড়ার সময় তখন দেখবেন যে দুই পেশ আসছে, দুই পেশের পরে তখন জিম দেখা যাচ্ছে, তখন উচ্চারণটা কিন্তু একই নিয়ম, অনুস্বারের উচ্চারণ হবে। দুই জবর দুই জের দুই পেশের পরে এমনটা আসলে, এই বর্ণগুলো আসলে তখন অনুস্বারের উচ্চারণ হবে। দেখুন, আমরা এখন পুরোটা না পড়ি, শুধু এতটুকু বুঝেন যে তানবিন পেয়েছি, তানবিনের পরে আমরা জিম পেয়েছি। তাহলে এখানে বায়ের উপরে বা বর্ণের উপরে একটি আকার আছে, দুইটি আছে, একটির হবে আকারের উচ্চারণ বা, আর আরেকটিতে হবে অনুস্বারের উচ্চারণ, কারণ এই বর্ণটি চলে আসার কারণে অনুস্বারের উচ্চারণ হবে। তখন কি হবে? বাং বাং আর জিমে আকার যা, তাহলে বাং যা। শব্দটি হলো হুব্বাং জাম্মা, হুব্বাং জাম্মা। তাহলে এখানে তানবিনে আমরা অনুস্বারের উচ্চারণ পেলাম যে একটাতে আকার আর একটাতে অনুস্বার, দেওয়া হবে কি বা আর অনুস্বার বাং যা। এরপরে দেখুন আরো একটি শব্দ আমরা লিখেছি, এখানে তানবিনের পরে দাল বর্ণ নিয়েছি। দেখুন দাল, একটা জিনিস মাথায় রাখতে হবে যে যখনই ওই শুরুতে বললাম তানবিন দুই জবর দুই যে দুই পেশের বামে নতুন কোনো হরফ আসবে, তখন মনে করতে হবে এটা দ্বিতীয় শব্দ শুরু হলো, আরও একটা শব্দ শুরু হলো। তো এখানে দেখুন আরও দুই জবর বসেছি, একটাতে হবে বয়ে আকার বা, অর্থাৎ বায়ে আকার বা, এরপরে আরেকটা জবরে হবে অনুস্বারের উচ্চারণ বাং দু, বয়ে আকার বা অনুস্বার বাং দু, শব্দটি হবে আ দা বাং দুনা, আ দা বাং দুনা। প্রিয় দর্শক দেখুন, আমরা আরও দুইটি বর্ণ নিয়েছি, তানবিনের পরে অর্থাৎ দুই জবরের পরে জাল, আর এইখানে দুই জেরের পরে যা। পনেরোটি বর্ণের ভিতরে দুইটি বর্ণ এমন যে অনুস্বারের উচ্চারণ হবে। আমরা চারটা শিখলাম প্রথমে, এখন আরও দুইটি। দেখুন রয়ে আকার কি বলবেন আপনি, রা না র?
আপনার ভালো স্মরণে আছে যে আপনি মনে রাখতে পারছেন। আমরা বলেছিলাম যে আটটি বর্ণ এমন, আকার আসলে আকারের উচ্চারণ হবে না, অর্থাৎ তার এককটা উচ্চারণ হবে। এই জন্য আপনি কি বললেন? এক জবর দিয়ে অর্থাৎ আকার দিয়ে কি বললেন? র, কারণ বর্ণটি মোটা, র। এরপরে আরেকটি আকারে উচ্চারণ হবে অনুস্বারের উচ্চারণ, রং। রং, রং ধনু বলি না আমরা, রং ধনু বাংলা লেখার সময় রং ধনু লিখি এবং বলি। তো এটা রয়ে আকার র, আরেকটাতে উচ্চারণ হবে তানবিনের অনুস্বারের উচ্চারণটা কেমন হবে? রং দা দা না রং দা তা। আর মাঝে দেখুন আলিফ খালি আছে, এখানে আলিফ খালি আছে। তানবিনের পরে যখন কোনো বর্ণ খালি থাকবে তখন ওই বর্ণটা পড়া যাবে না। আর একটি জায়গায় আমরা আপনাদেরকে ভিন্ন একটি নিয়ম শিখাবো, যখন জবরের বামে এরকম খালি আলিফ থাকবে তখন একটু টান লম্বা হবে দা। আমরা সামনে পর্বে আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। তাহলে এখানে দেখুন জবরের পরে আলিফ আছে, টান একটু লম্বা হবে, না রং দা তা। তাহলে এখানে গুণনা হলো, অর্থাৎ অনুস্বারের উচ্চারণ হলো। প্রিয় দর্শক দেখুন, এরপরে আমরা নিয়েছি দুই জেরের পরে যা, অর্থাৎ তানবিনের পরে যা বর্ণ নিয়েছি, তায়ে রসিকার তি, আরেকটা ইয়ার রসিকারে উচ্চারণ হবে অনুস্বারের, দে উচ্চারণ হবে কি তিং যা, তয় রসি তি, আর একটা রসিকারে উচ্চারণ হবে অনুস্বারের তিং যা। তাহলে আমরা শব্দটি শুরু থেকে পড়ে আসি। দেখুন, ময়ে অর্থাৎ মিমের রসকার মু, বায়ে আকার, বয়ে আকার বা, মু বা র, কা, কয়ে আকার কা। এরপরে দেখুন তয় রসিকার তি, আর আরেকটি রসিকারে উচ্চারণ হবে অনুসারে তিং। এরপরে দেখুন জয়ে আকার যা, এরপরে ইয়াতে জজম আছে, অর্থাৎ এটা হসন্ত আকার হবে, একসঙ্গে হবে যাই। সামনে পর্বে আমরা জজমের আলোচনা যখন করব তখন এটা চলে আসবে যাই তু না তয় রসি তয় রসি তি, আর একটা এখানে আর এরপরে কোনো বর্ণ নাই, তাহলে এখানে উচ্চারণ হবে কি নয়ের উচ্চারণ, অর্থাৎ তয় রসি তি যোগ ন তিন, উচ্চারণ মুবারাকাতিন যাইতুনাতিন। তাহলে এখানে পেলাম রয়ের পরে দুই জবরের পরে জাল, অনুস্বারের উচ্চারণ হবে রং জা, আর এখানে দুই জেরের পরে যা, তিং যা।
প্রিয় দর্শক দেখুন, আমরা আরও দুইটি বর্ণ লিখেছি তানবিনের পরে। এখানে দুই জবরের পরে সিন বর্ণ নিয়েছি, আর এইখানে দুই জবরের পরে শিন নিয়েছি, পাশাপাশি দুইটি বর্ণ সিন এবং শিন। দেখুন এইখানে মিমে আকার মা, অর্থাৎ ময়ে আকার মা, আর আরও একটি আকারে হবে অনুস্বারের উচ্চারণ মাং। তাহলে কি হবে? ময়ে আকার মা, অনুস্বার মাং, এরপরে সয়ে আকার অর্থাৎ সিনে আকার সা, তাহলে উচ্চারণ হবে কি? মাংসা, মাংসা। আমরা যদি শুরু থেকে পড়ে আসি তাহলে কেমন হবে? সিনে আকার সা, আর লয়ে খাড়া জবর আছে, অর্থাৎ টানে একটু দীর্ঘ হবে, লম্বা হবে, লা সা, লা মাং সা লা মান। উচ্চারণ কেমন হবে? মান। দেখুন ময়ে আকার মা আর এর সাথে যোগ হবে ন, উচ্চারণ কেমন হবে? মান। ময়ে আকার দন্তান্ন মান। এইখানে আর কিছু নাই, অর্থাৎ আলিফটা খালি আছে, তার মানে একে আমরা ধরবো না, উচ্চারণ মান। তাহলে পেলাম সালা মাং সালা মান। এরপরে দেখুন আমরা এখানে হসন্ত আকার বসিয়েছি, অর্থাৎ সাব, সাব আ, আর আরেকটা উচ্চারণ হবে অনুস্বারের ওয়া আকার, অর্থাৎ আইন আছে, একটু চেপে বলতে হবে, এটাকে আমরা ধরবো দীর্ঘ এর উচ্চারণ, অর্থাৎ বাংলার সাথে মিলবে না, তবু আমরা বলছি উচ্চারণ হবে আ, এরকম আ, আরেকটা তো উচ্চারণ হবে অনুস্বার, দিয়ে কেমন হবে? আং শি, সিনের রসিকার আছে শি, আর এখানে দয়া আকার অর্থাৎ দালে আকার আছে দা, এরপরে তানবিন আছে দয়া আকার দা যোগ ন, দান, কি শি দা দান। উচ্চারণ কেমন হবে? সাব আং শি দা দান। তাহলে আমরা আরও দুইটি বর্ণ পেয়ে গেলাম অনুসারে। দেখুন তানবিনের পরে অর্থাৎ দুই জবরের পরে সিন, দুই জবরের পরে শিন। আমরা আরও দুইটি বর্ণ আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রিয় দর্শক দেখুন আমরা আরও দুইটি বর্ণ নিয়েছি, তানবিনের পরে সদ, তানবিনের পরে দদ নিয়েছি। দেখুন তাহলে এইখানে ল বসিয়েছি, অর্থাৎ নাম লাম নিয়েছি। দেখুন লামের সাথে একটি আলিফ বসানো আছে। যখন তানবিনের পরে অন্য কোনো বর্ণেতে বর্ণের ওপরে জবর জের পেশ থাকবে আর মাঝে কোনো বর্ণ ফাঁকা থাকবে, তখন সেই বর্ণটি আমার জন্য নয়, অর্থাৎ এখানে আলিফ আছে, আলিফটা আমার পড়ার জন্য নয়। দেখুন এখানে লয়ে আকার লা, আরেকটি আকারে হবে অনুস্বারের উচ্চারণ, তাহলে কেমন হবে? লাং।
কেন? সদ আছে তাই অনুস্বার করতে হবে, গুন্না করতে হবে। লয়ে আকার লা, আরেকটি আকার হবে অনুস্বারের উচ্চারণ লাং। এরপরে সদে আমরা খাড়া জবর বসিয়েছি। দেখুন সদে খাড়া জবর বসিয়েছি মানে একটু টান দীর্ঘ হবে, একটু বেশি আওয়াজ দিয়ে বলতে হবে। স এমন ছোট নয়, স স এমন নয়, একটু দীর্ঘ হবে স। লয়ে রসি বসিয়েছি, লামে রসি রসিকার বসিয়েছি, অর্থাৎ লি। এরপরে দেখুন হা বর্ণ নিয়েছি। হাকে লেখার সময় পেঁচিয়ে লেখার সময় এভাবেও লেখা যায়, অথবা এখান থেকে দাঁতটাকে তুলে এখানকার হায়ের মুখকে লাগিয়ে এভাবে লেখা যায়। লেখার ধরনগুলো একটু বুঝে নিতে হবে। দেখুন এখানে লামে রসিকার বসিয়েছি লি। এরপরে দেখুন আমরা হায়ের ওপরে দুই আকার বসিয়েছি, অর্থাৎ এক আকারে হবে এর উচ্চারণ হয়ে আকার হা, বাতাস যে ও দর্শক হা বলুন, হা, হা যোগ ন, হান। তাহলে কেমন হবে? আইনে জবর অর্থাৎ আকার আ, ময়ে আকার মা, আ মা, লয়ে আকার লা, আরেকটি আকারে অনুস্বারের উচ্চারণ লাং, লাং, আ মা লাং স লি হান। যখন এইখানে দুই জবরের পরে এরকম বর্ণগুলো ওই পনেরোটি বর্ণের কোনো একটি বর্ণ পাবো, তখন একটু অনুস্বারকে ধরে রাখতে হবে, অনুস্বারকে একটু ধরে রেখে উচ্চারণ করতে হবে। লাং স, এরকম লাং স। এরপরে দেখুন আমরা দুই জবরের পরে দদ বর্ণ নিয়েছি। দেখুন উচ্চারণ হবে কও, কফের উপর জবর আর ওয়ায়ে আমরা হসন্ত আকার, অর্থাৎ একসঙ্গে অটি কফের সঙ্গে লেগে যাবে, যেটা আমরা সামনের বর্ণে জজমের আলোচনায় বলবো। দেখুন কও ময়ে আকার মা, আরেকটি আকারে অনুস্বারের উচ্চারণ হবে মাং দ। এটি দা বললাম না কেন? আপনি বলেন দা বললাম না কেন, দ বললাম কেন? কারণ হলো ওই আটটি বর্ণের একটি বর্ণ হলো দদ। আকার আসলে আকারের উচ্চারণ হবে না, তার এককটাকে উচ্চারণ করতে হবে, দ বলতে হবে। তাহলে উচ্চারণ হবে কৌ মাং দ। এরপরে যে উচ্চারণ আছে এটি একটু কঠিন হবে, যেহেতু আমরা এটার আলোচনা করিনি, সামনে আমরা পাবো। তবে এতটুক দলিনা, দলিনা, আমরা সামনে গিয়ে বুঝবো ইনশাআল্লাহ। তাহলে এখানে আমরা পেলাম অনুস্বারের উচ্চারণ, দদ বর্ণ আছে তাই উচ্চারণ করতে হবে এইভাবে কৌ মাং দ, এভাবে। তার পরের বর্ণ দেখাচ্ছি, দেখুন প্রিয় দর্শক, দেখুন আমরা তানবিনের পরে আরও দুইটি বর্ণ নিয়েছি। এখানে দুই জেরের পরে ত বর্ণ নিয়েছি আর নিচে দুই জবরের পরে ও নিয়েছি, পাশাপাশি দুইটি বর্ণ ত এবং ও। দেখুন ত এর অস্বীকার তি, আরেকটা রসিকারে অনুস্বারের উচ্চারণ তিং তিং। এরপরে ত এর অস্বীকার আছে, উচ্চারণ ত, তা এবং ত কাছাকাছি আছে, উচ্চারণ কিন্তু একেবারেই কাছাকাছি হবে, কিন্তু এটাকে একটু মোটা করে বলতে হবে যাতে করে তায়ের মতো না হয়ে যায়। তি, তয়ের অস্বীকার তি আর তয়ের অস্বীকার তি, একটু জিহ্বাটাকে তালুর সঙ্গে লাগিয়ে বলতে হবে তি। দেখুন তাহলে একটা তয়ের অস্বীকার তি, আর একটা রসিকারের অনুস্বারের উচ্চারণ তিং তি। আমরা শুরু থেকে বলে আসি সা মা ওয়া তিং তি বা কন। এখানে কন বললাম কেন, কান বললাম না কেন? বর্ণটি মোটা, আকার আসলে একক উচ্চারণ হবে। আর আরেকটি আকার আছে অর্থাৎ জবর আছে, উচ্চারণ হবে নয়ের উচ্চারণ কয়ে ক যোগ ন, কন। তাহলে কেমন হবে? তি বা কন। প্রিয় দর্শক দেখুন সা মা ওয়া তিং, গুণা একটু ধরতে হবে, তিং তি বা কন। এরপরে চলুন নিচের শব্দে দেখি। এখানে ওয়ের অস্বীকার ওই মোটা হবে, উচ্চারণ কেমন হবে? জালের মতো হবে না, জাল আমরা পাতলা করে বলেছি, জাল জের রি, আর ওয়ের আওয়াজ একটু মোটা করব, ওই ওই। দেখুন ওই ওয়ের রসিকা ধরবে। এই যে আমরা তিন দাঁত বসিয়েছি, এটার আলোচনা আমাদের সামনে আসবে ইনশাআল্লাহ। তবে মনে রাখেন এখানে ডাবল বর্ণ আছে, উচ্চারণ দুইটি বর্ণের করতে হবে। উইল লা, লয় আকার লা, আরেকটা আকারে অনুস্বারের উচ্চারণ হবে লাং ওয়া, লাং ওয়া। এখানে রা বলছি না কেন, বর্ণটি মোটা, ওয়া। এরপরে দেখুন লি, লয়ের অস্বীকার, এর সাথে ইয়ে জজম আছে লি। এরপরে দেখুন লান, উচ্চারণ কি হবে, কেমন উচ্চারণ করছি দেখুন, উইল লাং ওয়া লি লান। আমরা দুইটি বর্ণ পেয়ে গেলাম এমন যে তানবিনের পরে ত, আবার তানবিনের পরে ও অনুস্বারের উচ্চারণ। এরপরে বাকি তিনটি বর্ণের উদাহরণ আপনাদেরকে দেখাচ্ছি, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক দেখুন আমরা আর শেষের তিনটি বর্ণ নিয়েছি। এর আগে শিখলাম মোট বারোটি বর্ণ, এরপরে আমরা তিনটি বর্ণ নিয়েছি।
আমরা যে শিখলাম পনেরোটি বর্ণ, তাতে আমাদের বারোটি শেখা হয়ে গেছে। এখন আমরা তিনটি বর্ণ দিয়ে দেখাবো। দেখুন, তানবিনের পরে ফা বর্ণ নিয়েছি, তানবিনের পরে কফ বর্ণ নিয়েছি, তানবিনের পরে কাফ বর্ণ নিয়েছি। দেখুন, এখানে আমরা উচ্চারণ করব ময়ে আকার, অর্থাৎ মিম দেখছি আমরা, মিমে আকার মা, আরেকটা আকারে উচ্চারণ হবে অনুস্বার মাং মাং। এরপরে দেখুন ফা আছে, ফা আসার দরুনই উচ্চারণ হবে অনুস্বারের মাং ফা। এরপরে দেখুন আলিফের ওপরে খাড়া জবর বসিয়েছি, অর্থাৎ আওয়াজ একটু বেশি করতে হবে, টান দিয়ে বলতে হবে আ, ওয়ে আকার দীর্ঘ আকার আ। এরপরে ওয়ের জবর ওয়া, ওয়ে খাড়া জবর ওয়া। এখন দেখুন শেষে ইয়া আছে, ইয়ার উপরে কিছুই নেই, তার মানে বুঝতে হবে ইয়া আমার পড়ার জন্য নয়। তাহলে কেমন হলো, এখান থেকে দেখি আমরা ইয়া তি মাং ফা আ ওয়া। এরপরে দেখুন সিনে আকার সা, মিমের রসিকার এর সাথে ইয়া যোগ হবে মি, মিমের রসিকার এর সঙ্গে মিমের সঙ্গে যোগ হবে ইয়া, উচ্চারণ হবে মি। আইনে পেশ উ, আরেকটা পেশে উচ্চারণ হবে অনুস্বারের উং উং, এভাবে বলতে হবে উং। দেখুন বাংলায় যদি আমরা বুঝি, এইখানে আমরা রসকার দিয়ে এখানে অনুস্বার দিয়ে দিলাম, উচ্চারণ কেমন হচ্ছে? উং বলছে আমরা, ঠিক এইরকমই উচ্চারণ হবে। দেখুন সা মি উং ক, এখানে কা বললাম না কেন? কফ বর্ণ, মোটা বর্ণ, এককটা উচ্চারণ হবে ক। রি বায়রসু বয়রসু বু, আরেকটা রসকারে উচ্চারণ হবে নয়ের দে উচ্চারণ হবে কেমন? বুন। তাহলে দেখুন ক রি বয়রসু বু যোগ ন, বুন। সা মি উং ক রি বুন। এরপরে দেখুন কাফে রসিকার কি আর তায়ে আকার, অর্থাৎ ত এককটা ধরবো ত, তয়ে আকার তা, উচ্চারণ হবে কি তা, বায়ের রসকার বু, আরেকটা রসকারের উচ্চারণ হবে অনুস্বারের, কেমন হবে? বুং।
এরপরে কয়ে আকার কা, বুং কা রি ময়রসু মু যোগ ন, মুন, কা রি মুন। দেখুন এভাবে কি তা বুং, বুং কেন বলছি? এ কারণেই যে এখানে কাফ পেয়েছি তানবিনের পরে, অর্থাৎ দুই পেশের পরে কাফ বর্ণকে পেয়েছি, যার কারণে এখানে অনুস্বারের উচ্চারণ হবে। দেখুন বায়ের অসুকার বু, আর একটা পেশে অনুস্বার বুং কা রি মুন। প্রিয় দর্শক, আশা করি আপনারা খুব ভালো বুঝতে পেরেছেন। আপনাদের কাছে অনুরোধ যে আপনারা এই পনেরোটি বর্ণকে চর্চা করবেন এইভাবে যে তানবিনের পরে যখন, অর্থাৎ দুই জবর দুই জের দুই পেশের পরে যখন পনেরোটি বর্ণ আসবে তখন অনুস্বারের উচ্চারণ হবে। আমরা সুন্দর করে চোখ লাগিয়ে বুঝে উচ্চারণ করব। এই পনেরোটি বর্ণ দিয়ে আমরা বেশি বেশি চর্চা করব। আল্লাহ তাআলা যেন আমাদের সকলের জন্য সহজ করে দেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।